Tips Point এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব একটুতেই হাঁপিয়ে উঠেছেন, কারণগুলো জেনে নিন। কেন আপনি একটুতেই হাঁপিয়ে উঠেন, চলুন জেনে নেই। এনার্জির অভাবে ঘন ঘন ক্লান্ত লাগে। একটু হাঁটলে অথবা সিঁড়ি ব্যবহার করে উপরে উঠলে ক্লান্ত হয়ে পড়ে শরীর। এছাড়া কমে যায় কর্মক্ষমতা। একটুতেই হাঁপিয়ে উঠছেন? ক্লান্তি কমিয়ে দিনভর কার্যক্ষম থাকতে চাইলে দৈনন্দিন ডায়েট চার্টে রাখতে পারেন এই খাবারগুলো। কলা। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়। পটাশিয়াম শর্করাকে ভেঙে এনার্জির যোগান ঠিক রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। পাশাপাশি কলায় থাকা vitamin B, C, omega-3 fatty acid, fibre এবং কার্বোহাইড্রেট দেহে পুষ্টির ঘাটতি হতে দেয় না। প্রতিদিন সকালে একটি কলা খাওয়ার চেষ্টা করুন, এটি কাছে ঘেঁষতে দেবে না ক্লান্তি। অটমিল। অটমিলে থাকা কার্বোহাইড্রেট শরীরের এনার্জির ঘাটতি হতে দেয় না। কার্বোহাইড্রেট ছাড়াও প্রোটিন, ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং ভিটামিন B1 এর মতো উপাদান থাকে অটমিলে। এগুলো সুস্থ থাকতে সাহায্য করে। তাই সকালের নাস্তায় অটমিলের সঙ্গে ফল মিশিয়ে খেয়ে নিন, এনার্জি পাবেন দিনভর। Green tea. Office থেকে ফিরে এক কাপ গরম গ্রিন টি পান করতে পারেন। এটি ঝটপট ক্লান্তি দূর করবে। গ্রিন টিতে থাকা পলিফেনলস স্ট্রেস কমায়, সেই সঙ্গে শরীরে বিশেষ কিছু উপাদানের ঘাটতি মিটিয়ে শরীর এবং মস্তিষ্কের ক্লান্তি দূর করে। গ্রিন টিতে অ্যান্টিঅক্সিডেন্ট সহ আরও এমন কিছু উপাদান রয়েছে যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হজম শক্তির উন্নতিতেও সাহায্য করে। দই। প্রোটিন এবং কার্বোহাইড্রেট হলো এনার্জির ঘাটতি দূর করার সবচেয়ে জরুরি দুটি উপাদান। আর এই উপাদান দুটি প্রচুর মাত্রায় রয়েছে দইয়ে। তাই প্রতিদিন এক কাপ দই খান, ক্লান্তি থাকবে বহু দূরে। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং Tips Point চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।